কি গো পল্টুদা, এই সাত সকালে কোথায় যাচ্ছ?
আর বলিস না বাড়া, ওইদিকে কেল হয়ে গেছে।
কেল হয়ে গেছে মানে কি হয়েছে?
আরে লেওড়া, ফুটোর বাবা পিছনে কি যেন কামড়িয়ে নিয়েছে, সে কি রক্ত কাণ্ড বলিস না।
এই মেরেছে, কি বলছো? ফুটো জানে এইসব?
না রে, ওই বাঞ্চদ আবার মামার বাড়িতে বেড়াতে গিয়েছে।
এই কেলো করেছে, চলো চলো গিয়ে দেখে আসি কি রকম অবস্থা।
হ্যাঁ হ্যাঁ চল।
এ বাবা রে, ওরে বাবা। হ্যাঁ গো, তুমি জমিতে কেন আঁকতে গিয়েছিলে বলো তো? হ্যাঁ, কি করে বলে তোমাকে এই রকম অবস্থা? ফুটোটা বাড়িতে নেই, না হলে ও কিছু একটা করতো। হ্যাঁ, ফুটোর কপাল যদি বাড়া, ওরে বাবা রে, এদিকে আমি মরছি আমার নিজের জ্বালায়। ওরে
কাকু এখন কেমন আছেন?
বালের মতো। ওরে বাবারে, কুদমারানি দেখতে পাচ্ছিস না বাড়া কেমন আছে? ও বাবারে, ওরে বাবারে, এইসব কি করে হলো গো কাকু? আর বলিস না বাড়া, হাঁকতে গিয়েছিলাম বাড়া জঙ্গলে, ওরে বাবারে, হঠাৎ পিছন দিকে আমার কি যেন বাড়া পুয়া মেরে দিল। ওরে বাবারে।
বাড়া পোয়া মারার লোক পেল না। এই তো ফুটো চলে এসেছে।
কি হয়েছে বাড়া? হ্যাঁ
কি হয়েছে ওইদিকে তাকিয়ে দেখ।
ও বাবারে, এ কি বাড়া? হ্যাঁ, বাবা পুয়া কে মারলো? আরে কেউ মারেনি কাকু, রাতের বেলা জঙ্গলে হাঁটতে গিয়েছিল, পিছন দিকে কি যেন কামড়িয়ে নিয়েছে। নে বাড়া, কিসে কামড়ালো?
যতটুকু মনে হচ্ছে শিয়াল করেছে এই কাজ।
কি বললি বাড়া? শিয়াল করছে? শিয়ালের পুত মেরে নেব বাড়া, আমার বাবার গায়ে কামড় মারা।
হ্যাঁ রে, গ্রামে কয়দিন ধরে শিয়াল খুব উৎপাত হয়ে গেছে।
আচ্ছা পল্টুদা, শিয়ালগুলোর গাড় মেরে দিলে কি রকম হয়?
আহ পাগল, ওটা শিয়াল, কুত্তা না। এমন পেঁচিয়ে কামড় মেরে দেবে না, কে মারবে ওদেরকে, যা যাবে তখন বুঝবে।
আমি ওই খানকির ছেলেগুলোকে।
ফুটো, তুই বুঝতে পারছিস না ব্যাপারটা।
আমার বাবার গায়ে প্রতিটা রক্ত কিন্তু প্রতিশোধ নেব আমি। তোরা কিন্তু যাস আমার সঙ্গে, তোরা চলে আসবি রাত্রেবেলায়। আজ শিয়ালের সেটা কি রকম ভাঙবো।
এক গান মেরেছে রে। কি ব্যাপার বলতো, সেগো মায়ানিটা আমাদেরকে রাতের বেলায় আসতে বললো, ওরই কোনো পাতা নেই।
আমার মনে হয় ফুটো শিয়ালগুলোকে খেলানোর জন্য সব রেডি করে আসছে।
হ্যাঁ বাল ছিড়বে, কারে ফুটকে আসে না কেন?
জানি না গো পল্টুদা, ওদের বাড়িতে গেলাম, গিয়ে দেখি ওর বাবা মালমুল খেয়ে কেলাকেলি করছে, তাই আর দেখার সাহস পাইনি।
ফুটকো আসলে ভালো হতো। কি রে বাড়া, তোর এত দেরি হলো কেন? তোর কি যাওয়ার ইচ্ছা আছে না নাকি?
এক জায়গায় গিয়েছিলাম তাই দেরি হয়ে গেল। কোথায় গিয়েছিলি রে তুই? এটা আনতে গিয়েছিলাম। এ কি বাংলা? হ্যাঁ রে বাড়া, ঘুম পেলে লেওড়া এটা খাবো। আজ গুদমা আনি শিয়ালগুলোর সেটা ভেঙেই ছাড়বো।
আচ্ছা ঠিক আছে, অনেক রাত হয়ে গেল, চ।
হ্যাঁ বাড়া, চ চ।
নে বাড়া, আমরা তো কোনো লাঠি মাটি কিছু আনলাম না, যদি শিয়ালে ধরে তখন কি করব?
ও পাড়া, তোরাকে ও তো বোঝা লাগবে না, বাল মারার জন্য লাটে লাগে নাকি? তোরা শুধু একবার আমাকে দেখিয়ে দে বাড়া, বাড়া হাত দিয়ে কেলিয়ে ছেড়ে দেবো, ছটপটিয়ে মরে যাবে।
এই গার মেরেছে রে, কপাল চোদন আছে আজকে।
কি হলো বাড়া? হ্যাঁ নে বাড়া নে, চল চল, আগে বসে এখানে মালটা খেয়ে নি, এখন অনেক রাত আছে, মালমুল খেয়ে যাবো।
কই কিছু না। হ্যাঁ তাই ঠিক বলেছিস, অনেকটা হেঁটেছি, এবার একটু বস।
নে বাড়া একটু করে খা। লেওরা কবে যে ইংলিশ মাল খাবো কে জানে, বালের বাংলা খেতে এমনি গান মারা হয়ে গেল। হ্যাঁ ইংলিশ মাল খাবে, বাড়িতে গিয়ে বাপের বাড়া চুষ গিয়ে বসে থাক চুপচাপ।
দে বাড়া মালটা আমার কাছে দে।
বাড়া কেমন? হ্যাঁ
খুব টেস্ট। মালে কি মাল খাবো আমি, কি নেশা বাড়া, মাল খেয়ে মালটা খাবো, মাল কে খাবো আমি।
বালের আর বন্ধ কর বাড়া, লেওরা তোর গান শুনে আমার নেশাটাই কেটে গেল।
নে বাড়া, এবার পেটে হাত দিয়ে বসে আছিস কেন?
বুঝলা পল্টুদা, মালটা খাওয়ার পর না পেটের ভিতরে কেমন একটা মজার মারছে, মনে হচ্ছে হাঁকতে হবে।
বকাচোদা, হাগা এসেছিস তো এখানে কি গাড় মারাচ্ছিস, যা বাড়া ওইদিকে যা।
আচ্ছা পল্টুদা, তোমরা এখানে একটু বসো, হ্যাঁ আমি একটু কণা একটু হেগে আসি।
হ্যাঁ বাড়া যা। বুঝলি ফুটো, আমাদের এখানে আসাটা বেকার হয়ে গেছে, কোন ভোদা শিয়ালকে তো দেখতে পাচ্ছি না।
আরে বাড়া দাঁড়া দাঁড়া, খানকির ছেলে শিয়ালটা আশেপাশে কোথায় আছে? হ্যাঁ পল্টুদা, ওরে বাবা রে বাঁচাও।
এই মেরেছে রে, এটা তো ল্যাংচার আওয়াজ না, কিন্তু ওইভাবে চিল্লাচ্ছে কেন?
শিকার চলে এসেছে, খানকির ছেলে আজ গুদ ভাঙবো। বোতলটা কোথায় রে বাড়া? এই বোতল ভেঙে আজ গাড়ে ভরে দেবো, চল চল। High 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 high, না বাড়া পল্টুদা বাঁচাও, পল্টুদা বাঁচাও বাঁচাও। হাই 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 হাই, খানকির ছেলে পালা, পল্টুদা বাঁচাও বাঁচাও বাড়া। হাই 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 হাই, গুদমানি পালা। হাই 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 হাই, হাট হাট হাট, এবারা বাঁচাও। ভয় পাস না ল্যাংচা, আমি চলে এসেছি। খানকির ছেলে শিয়াল, তুই আজকে শেষ। ফুটো ফুটো বাড়া আমাকে বাঁচা। ল্যাংচা ভয় পাস না, উঠে আয়।
ফুটো কাছে যাস না, কামড়ে নেবে।
ওই খানকি ছেলেগুলোর গাড়ে এত দম, ফুটোকে কামড় দেবে। গুদমারানি উঠ। গুদমারানি ভাই, বাচ্চা ছেলেকে দেখে ভয় দেখাচ্ছিস, সাহস থাকলে ভয় দেখা বাইঞ্চোদ।
ফুটো ভাই চলে আয়।
এই খানকির ছেলেগুলোকে মেরে তারপর আসবো। বকা দাদা, তুই আমার বাবা গায়ে কামড় দিয়েছিস, সেগো মারানি ছেলে, দম থাকলে আমাকে কামড় দে, আয় আইবার আয়, তোর সেটা আমি চিড়ে দেবো। ফুটো কামড়াই নেবে। এই একটা শিয়াল আমার বাল ছিঁড়বে, আয় গুদমানি আয়। এই গার মেরে ছেড়ে বাড়া, আরো একটা শিয়াল কোথায় থেকে আসলো?
আজ বাড়া ফুটো শেষ।
খানকির ছেলে বাড়া, তোরা কি ভেবেছিস ভয় পেয়ে যাবো নাকি? ফুটো ফুটো আমার নাম, পুত ভেঙে দেবো। এ কি কি
ফুটো পালা পালা,
এ বাড়া, এই এই যে।
এ পালা ফুটো।